আমরা কিন্তু ঘরে বসেই এখন ভেজাল মুক্ত ঘি বানাই ফেলতে পারি। এটা হচ্ছে আমার আম্মুর একটা টেকনিক। আম্মু ভাবতেছিল অনেকদিন ধরে যে নিজে ঘরে ঘি বানায় ট্রাই করে দেখবে, যার কারণে আম্মু অনেক দিন ধরে হচ্ছে দুধ জাল দিয়ে দিয়ে দুধের থেকে সর উঠায় ওইটা আলাদা করে একটা বাটিতে জমাচ্ছিল। প্রায় অনেক দিন ধরে আম্মু দুধ জাল দিতে দিতে যেই সরগুলো পাচ্ছিল ওইগুলো একটা বাটিতে জমানোর পর বেশ খানিকটা সর হয়ে গেছিলো। এবার হচ্ছে আম্মু এটা ডিপ থেকে নামায় প্রথমে হচ্ছে সরগুলা বরফটা গলায় নিছে, তারপর হচ্ছে অনেকগুলো সর হয়েছে। এবার এই সবগুলো সর একসাথে আম্মু হাত দিয়ে একটু ভালোভাবে মাখায় নিচ্ছে। আপনারা যখন অনেক দিন ধরে দুধটা মানে দুধ জাল দিয়ে দিয়ে যখন এভাবে সর জমাইতে থাকবেন, দেখবেন এরকম অনেকগুলো সর হয়ে যাবে। অ্যান্ড বেশি পরিমাণ সর হলে কিন্তু ঘিয়ের পরিমাণটা অনেক বেশি হয়, বলতে পারেন পুরো একটা বয়মের ঘি হয়। তারপরে হচ্ছে সরগুলো ভালোভাবে যখন মাখানো হয়েছে, একটা প্যানে হচ্ছে সরগুলো এভাবে বসাই দিছে। বসানোর পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন সরগুলা থেকে একটা তেল উঠা শুরু করছে, যেটা মূলত ঘির যে তেলটা হয় ওইটাই। এটা আপনারা অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে দেখবেন সরগুলো আস্তে আস্তে এরকম ব্রাউন কালার হয়ে যাবে অ্যান্ড উপর দিয়ে এরকম ফেনা ফেনা হয়ে বেশ পরিমাণ তেল উঠতে থাকবে। আর এটার স্মেলটা এত সুন্দর, আপনারা যখন এটা ঘরে ট্রাই করবেন তখন বুঝবেন একদম পিওর ঘিয়ের যে স্মেলটা হয় এটা কিন্তু সেরকমই স্মেলটা হয়। একদম ভেজাল মুক্ত আপনারা ঘি তৈরি করতে চাইলে কিন্তু এভাবে প্রসেসটা আপনারা ট্রাই করতে পারেন। তো এইটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে সরগুলো অ্যান্ড উপরে যেই তেলগুলো ভালোভাবে উঠে গেলে হচ্ছে আমরা এটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা আলাদা করে নিব অ্যান্ড একটা বয়মে এটা পুড়ে নিব। দেন দেখবেন এটা একদম পিওর ঘিয়ের মতো হয়ে যায়। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে সবার কাছে ভালো লেগেছে। তো এই পর্যন্তই।